আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকেই তোমাদের স্কুলের প্রশ্নপত্র হবে, অর্থাৎ এই প্যাটার্নেই তোমাদের প্রশ্নপত্র হবে। তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ করে দেখতে থাকো। তো প্রথমে তোমাদের এই যে ইংলিশ সেকেন্ড পেপারের একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে, টাইম হচ্ছে থ্রি আওয়ার্স। এক নম্বর কোয়েশ্চেনে তোমাদের এখানে একটি ফিল ইন the gaps দেওয়া হবে। তো এর প্রিপোজিশন এইটা তোমরা এই কোয়েশ্চেন নাম্বার একে সমাধান করবে। তো এটার মার্কস হচ্ছে যে টেন। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টু একটি এই টেবল দিবে, তো এটা তোমরা ম্যাচ করবে। তো এখানে এই মার্কস হচ্ছে কত? ফাইভ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি, এখানে যে complete the following text with right form of verb. So এখানে তোমরা question number three right form of verb নির্ণয় করবে, মার্কস হচ্ছে টেন। তারপর হচ্ছে question number four, question number ফোরে এখানে সেন্টেন্স দিবে এবং এই সেন্টেন্সকে নেগেটিভ, তারপর কমপ্লেক্স, কম্পাউন্ড এইভাবে তোমরা ট্রান্সলেট করবে। তারপর হচ্ছে এখানে কোয়েশ্চেন নাম্বার কত? ফাইভ। কোয়েশ্চেন নাম্বার ফাইভে এই যে বলছে এটা make any question at this statement, এখানে মার্কস হচ্ছে কত? ফাইভ। তারপর হচ্ছে question number six suffix prefix থাকবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন, এখানে যে complete the text with suitable preposition, এখানে সাত নম্বর কোয়েশ্চেনে দিবে। তারপর হচ্ছে question number eight complete the passage using suitable connector. তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন যে পাংচুয়েশন মার্ক নির্ণয় করবে। তারপর হচ্ছে পার্ট বি রাইটিং পার্ট, তো এখানে মার্কস হচ্ছে কত? ফোরটি। এই রাইটিং পার্টে ফোরটি কিন্তু একটি বিগ মার্কস, তো তোমরা এগুলো বার করে পড়বে। তো কোয়েশ্চেন নাম্বার টেনে তোমাদের প্যারাগ্রাফ দেওয়া হবে। তো তারপর হচ্ছে ইলেভেন, ইলেভেনে একটি অ্যাপ্লিকেশন দেওয়া হবে এবং কোয়েশ্চেন নাম্বার টুয়েলভে কম্পোজিশন দেওয়া হবে। তো প্রিয় এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের মতোই কিন্তু তোমাদের পরীক্ষা প্রশ্নপত্র করা হবে, তো তোমরা অবশ্যই এটাই ভালো করে পড়ে যাবে। তো প্রিয় এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। এভাবে অন্যান্য বিষয়ে এইভাবে নমুনা প্রশ্নপত্র উত্তরপত্র পাবে সবার আগে আমাদের চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।